এই মুরগি মুরগি মুরগি, এ তো অ্যামাজন জঙ্গল। বাপ রে বাপ, গাছের শিকড়গুলো দেখছো? অ্যানাকোন্ডা বাঁদর বাঁদর, না কত গো, কত বাঁদর, সর্বনাশ। জুক জুক রাস্তা, এই তো আমাকে ধরেছে জুকে। তো ভিউয়ার্স, জঙ্গল থেকে বেরিয়ে পালিয়ে এসেছি। তো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি এখন আছি ভারতের কেরালা রাজ্যে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কেরলের জঙ্গল। এটা একটা পাহাড়ের উপর দিয়ে সোজা চলে গিয়েছে সেই জঙ্গলের ভেতর যাওয়ার একটা রাস্তা। এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া খুব কমই চলে, আর আমরা দুজনেই হেঁটে যাচ্ছি এই রাস্তা ধরে। আশেপাশে কোনো মানুষ নেই। এই রাস্তা ধরে যাওয়ার সময় দেখতে পাচ্ছি যে রাস্তার ধারে একটা পাথরের পাহাড়, আর এই পাথর বেয়ে সারাদিন উপর থেকে নিচে জল নেমে আসে, যার জন্য পাথরের কালারটাই আলাদা। আমরা এখন এই পাথরের পাহাড়ের সুন্দর ভিউ পয়েন্ট দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পাহাড়ি রাস্তা একদম ফাঁকা, আশেপাশে কোনো মানুষ নেই। জঙ্গলে যাওয়ার জন্য সামনের দিকে যত এগিয়ে যাই আমাদের চোখে ভেসে পড়ে সুন্দর সুন্দর পাহাড়ের ভিউ পয়েন্ট। তো ভিউয়ার্স, আমরা সবশেষে পৌঁছে গেলাম জঙ্গলে ঢোকার একদম রাস্তায়। আর এই রাস্তাটা সোজা চলে গিয়েছে একদম জঙ্গলের ভেতর দিয়ে।
এই মুরগি মুরগি মুরগি, এখানে অনেক মুরগি আছে এখানে। তো ভিউয়ার্স, আমরা একদম জঙ্গলের রাস্তায় চলে এসেছি, কোনো নেটওয়ার্ক নেই, তা কিছুটা সামনের দিকে যাওয়া যাক।
আমরা এখন দুজনে জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি। আর জঙ্গলে ঢোকার মুহূর্তে একটা আমরা বন্য মুরগি দেখতে পাই, যেটা আমাদের শব্দ শোনার পর উড়ে পালিয়ে যায়। এই রাস্তা ধরে যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই ঘন জঙ্গলের মধ্যে পড়ছি।
দেখো ভিউয়ার্স, কত জঙ্গল একদম। যাবা? আসো না একটু। এটা এদিক দিয়ে মানুষ আসা যাওয়া করে না করে না?
অ্যামাজন জঙ্গলের মতন লাগছে।
এ তো অ্যামাজন জঙ্গল। হ্যাঁ, চারিদিকে অনেকটা।
আমরা জঙ্গলের যতই গভীরে যাচ্ছি ততই আমাদের মনের মধ্যে একটা ভয় কাজ করছে, কারণ অচেনা একটা গ্রামের মধ্যে জঙ্গলে আমরা প্রবেশ করেছি। আশেপাশে কোনো মানুষের দেখা পাচ্ছি না।
গুগল ম্যাপটা বের করো, নেটওয়ার্ক এসেছে নাকি দেখো। তো ভিউয়ার্স, কত জঙ্গল, বাপ রে বাপ, গাছের শিকড়গুলো দেখছো? অ্যানাকোন্ডা সাপ। তো ভিউয়ার্স, অনেক ভয়ও লাগছে এখানে। জুকে ধরেছে আমার পায়েটে নাই তো আর।
তো ভিউয়ার্স, ইমদাদুলকে জুকে খেয়ে নিয়েছে, দেখি।
এই দেখো পাতে উঠছে কি করে দেখো।
সর্বনাশ, জুক জুক, ছাড়াও ছাড়াও এগুলো ছাড়াও। তুমি ওই ঘাসে পা দিয়েছিলে না? প্যান্ট ওঠেনি তো? দেখি ছাড়ো, আর নাই।
তো ভিউয়ার্স, এই জঙ্গলে কোনো বন্য পশুর ভয় না থাকলেও এখানে অনেক জোঁক রয়েছে। ইমদাদুলের শরীরে বেশ কয়েকটা জোঁক উঠেছিল, তারপর আমরা সেগুলোকে অনেক কষ্টে শরীর থেকে ফেলে দিই। আর ইমদাদুল অনেক ভয় পেয়েছে, আর সে জঙ্গলের মধ্যে আসতে ইচ্ছুক না।
যে কোনো জানোয়ার সানোয়ার থাকে।
কেরালায় তোমার কোনো জানোয়ার থাকে না, থাকলে হরিণ থাকবে, তোমার অন্যান্য।
হুম আছে। যেদিকে পা দিচ্ছে সেদিকে খালি জোক।
আমরা এখন জঙ্গলের একদম শেষ মুহূর্তে পৌঁছে গিয়েছি। আর এখানে এসে একটা বিরাট জলের শব্দ শোনা যাচ্ছে, মনে হচ্ছে আশেপাশে কোনো ঝর্ণা রয়েছে। আর সেই ঝর্ণার কাছে যেতে হলে আমাদের নিচের রাস্তায় নেমে যেতে হবে।
এই নিচে পানি আসছে, যাওয়া যাবে না তাই জন্য। তো ভিউয়ার্স, অচেনা জায়গা, আর এটা অনেক জঙ্গল। যেহেতু দুজনে একা আছি, কোনো প্রাণী যদি আক্রমণ করে হয়তো আমরা শেষ। তার জন্য এই জঙ্গল থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এতটা জঙ্গল যে কোনো কিছুর অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না এখানে। রাস্তাগুলো সেই একদম ভয়ঙ্করী রাস্তা।
তোমার
এই তো আমাকেও ধরেছে জুকে।
জলদি পালাও,
এত জুক কোথা থেকে আসছে?
দাঁড়ানো যাবে না, দাঁড়ালে উঠবে।
হ্যাঁ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
কয়
ক্যামেরা মারো, ক্যামেরা মারো। ওরে দেখো দেখো জুক দেখি।
কত বড় বড় দেখো গো, চার পাঁচটা। হুম হুম দেখেছি। তারপরে ছোট যেখানে পা দিছো ওখানেও ঢুকবে, যেখানে পা দিছো সেখানে ঢুকবে।
হ্যাঁ,
এই দেখো উঠছে কি করে, দেখো কেমনে উঠছে।
ভাগো ভাগো এখান থেকে ভাগো, তাড়াতাড়ি পালাও,
জলদি জলদি জলদি।
ভিউয়ার্স, রাস্তাটা ভালো না, অনেক জোঁক আছে এখানে। আর আমাদের পুরো একদম বুটে ফুটে উঠে পড়েছে। ঘাসে পা দেবা না,
বহুত ডেঞ্জারাস।
ডেঞ্জারাস এলাকা। এখানে তো রাত্রে তো অনেক ভয়ঙ্কর হয়ে যাবে গো। তো ভিউয়ার্স, জঙ্গল থেকে বেরিয়ে পালিয়ে এসেছি, কারণ ওখানে অনেক জোঁক আছে।
আমরা জঙ্গল থেকে কোনো রকম বেরিয়ে এলাম, কারণ সেখানে অনেকগুলো জোঁক রয়েছে যেগুলো আমাদের শরীরে উঠে আক্রমণ করছিল। আর অতগুলো জোঁক দেখে আমরা অনেক ভয় পেয়ে গিয়েছিলাম।
কোনো গাড়ি সাড়ি পাইলে এখান থেকে লিফট মারবো বুঝলা, যাওয়ার লাগে। হুম তো গাড়ি আওয়াজ শোনা যাচ্ছে, গাড়ি আসবে নাকি?
জঙ্গল থেকে বেরিয়ে আমরা গাড়ি কিংবা অটো ট্যাক্সির জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এই রাস্তা দিয়ে কোনো গাড়ি কিংবা অটো ট্যাক্সি আসে না। তাই আমরা দুজনেই রাস্তা ধরে সামনের দিকে এগিয়ে যাই। আর জানি না আমাদের এইভাবে সামনের দিকে আরো কতটা এগিয়ে যেতে হবে। আমরা আরো প্রায় দুই কিলোমিটার রাস্তা এইভাবে হেঁটে হেঁটে যাচ্ছি, কোনো অটো ট্যাক্সির দেখা নেই। মনে হচ্ছে সামনের দিকে আমরা এগিয়ে গেলে সেই ঝর্ণা বা জলপ্রপাতের দেখা পাবো, কারণ একটা জলের আওয়াজ ভেসে আসছে।
বাঁদর বাঁদর না, কত গো, কত বাঁদর।
আমরা এখানে অনেকগুলো বাঁদরের দেখা পাই, আমরা ক্যামেরায় একটাকেও দেখতে পাইনি।
সব ভিজে আছে না?
আমাদেরকে দেখে তারা দ্রুত পালিয়ে যায়, মনে হয় তারা এখানে জল খেতে এসেছিল। দেখো ভিউয়ার্স, আমরা এখানে একটা সুন্দর জলপ্রপাত দেখতে পাচ্ছি। আর যেহেতু অনেকটা রাস্তায় হেঁটে এসেছি তাই আমরা এই জলে ফ্রেশ হয়ে নিলাম। জানি না আমাদের সামনে আরো কতটা রাস্তা এইভাবে হেঁটে যেতে হবে। আর এই জলপ্রপাতটা কিন্তু ঠিক এই রাস্তার উপর দিয়ে চলে গিয়েছে। যখন কেউ এই রাস্তা পার হবে, এই জলপ্রপাতের জলের উপর দিয়ে পার হতে হবে। আমরা এইভাবে প্রায় পাঁচ কিলোমিটার একভাবেই হেঁটে যাচ্ছি। আর বৃষ্টিও এসে গিয়েছে, আমরা অনেকটা ভিজে গিয়েছি। ওই যে দূরের একটা চার্চ দেখতে পাচ্ছি, মনে হচ্ছে আমরা জঙ্গলের রাস্তা থেকে এখন বেরিয়ে গিয়েছি। আর এখন আমাদের মোবাইলে নেটওয়ার্ক চলে এসেছে। এই রাস্তা ধরে আর পাঁচ মিনিট পায়ে হেঁটে গেলেই আমরা মেন রাস্তায় পৌঁছে যাব। এটা হচ্ছে বাগামন কুরুশিমালা চার্চ। আর আমরা এখন এই চার্চের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। আমরা প্রায় পায়ে হেঁটে ছয় কিলোমিটার আসার পর একটা সামনে জংশন দেখতে পাচ্ছি, এখানেই আমরা অটো ট্যাক্সি পেয়ে যাব। ভিডিওটা এখান থেকে শেষ করছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।